ও মদিনা, তোমায় ভুলতে পারি না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। কি করে ভুলি তোমায় বলো না, বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, তারে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই তৈরি করতেন না। তুমি আমার জানের জান, পরাণের পরাণ, তোমায় হারালে হারাবো আমি দো জাহান। তুমি আমার জানের জান, পরাণের পরাণ, তোমায় হারালে হারাবো আমি দো জাহান। তোমার নামে নাম না নিলে ও মদিনা, তোমার নামে নাম না নিলে দোয়া কবুল হবে না, হবে না, হবে না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, তার সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই পয়দা করতেন না। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি যাকে মারতে পারি তোমরা তাকে বাঁচাতে পারো না, আমি আল্লাহ যাকে মারবো তোমরা তারে বাঁচাতে পারবে না। নবী আমার বসে আছেন, জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমারে বলেন, বলেন আপনার বয়স কত? আমার নবী বলে, জিবরিল রে, আমাকে জিজ্ঞাসা করো আমার বয়স কত। ও জিবরিল, বলো বলো, তুমি আমাকে কি দেখেছো? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, বলেন আপনার বয়স কত? আমার আপনার নবী বলে, জিবরিল রে, ওই চতুর্থ আসমানে একটা তারকা ছিল, ওই তারকা খুব উজ্জ্বলতা দিচ্ছিল, ওই তারকা কি তুমি দেখেছো? জিবরিল আমার বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারকাটাকে আমি দেখেছি গো রাসূল, ওই তারকাটাকে আমি দেখেছি। ওই তারকার নিয়ম হলো, ওই তারকা আপনার একদিন যদি উঠে যেত, 70,000 বছর পর আবার উঠত। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই তারকা একবার ডুবে গেলে আবার 70,000 বৎসর পর উঠত। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই তারকাকে আমি 70 বার দেখেছি। কি বলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই তারকাকে আমি 70 বার দেখেছি। ওই তারকার আপনার নিয়ম ছিল, একবার যদি উঠে যেত 70,000 বৎসর বার পর্যন্ত থাকতো, আবার একবার যদি ডুবে যেত 70,000 বৎসর পর্যন্ত ওই তারকাটি আপনার দেখতে পেতেন। জিবরিল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ওই তারকাকে আমি 70,000 বার দেখেছি। আমার আপনার নবী বলতে লাগে, জিবরিল শুনো শুনো, খোদার কসম খেয়ে বলি, ওই তারকা হচ্ছি আমি। আমার আপনার নবী বলে, জিবরিল বলো বলো, তুমি কি ওই তারকাকে, আমি যখন দুনিয়ার মধ্যে আসি, তুমি কি সেই তারকাকে আর দেখেছো? জিবরিল বলতে লাগে, নবী গো, আপনি যেদিন দুনিয়ার মধ্যে আসেন গো, সেই দিন থেকে আমি আর ওই তারকাকে দেখতে পারি নাই। আমার আপনার নবী বলেন, ও জিবরিল শুনো শুনো, কুনতু নাবিয়্যান ওয়া আদামা বাইনাল মাই ওয়াত তিন। নবী আমার বলে, জিবরিল, আমি ততক্ষণ অবধি নবী ছিলাম যতক্ষণ অবধি হযরতে আদম আলাইহিস সালামের জিসিমটা পানি এবং মাটির মধ্যে ছিল, আমি তখন নবী হয়ে দুনিয়ার মধ্যে এসেছি। কি বললেন? বলে, জিবরিল, আমি তখন নবী ছিলাম যখন হযরতে আদম আলাইহিস সালামের জিসিম মোবারক পানি এবং মাটির মধ্যে ছিল। তাহলে বোঝা গেল নবী আমার ততক্ষণ নবী। আজকে আপনি আমি যারা বলি যে নবী আমাদের মতো, তওবা পড়ে নেবেন, আজকেই বাড়িতে গিয়ে তওবা পড়বেন। আমার আপনার নবী বলে, আমি তখন অবধি নবী ছিলাম যখন হযরতে আদম আলাইহিস সালামের জিসিমটা পানি এবং মাটির মধ্যে ছিল। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার আপনার নবী গো দুনিয়ার মধ্যে আসলেন। নবী আমার যখন দুনিয়ার মধ্যে আসেন, একটি কারামত জাহির হয়েছিল। নবী আমার যেদিন দুনিয়ার মধ্যে যেদিন চলে আসে, ওই দিন কি হয়েছিল? হযরতে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, একটি কারামত দেখতে পেলাম। নবী আমার দুনিয়ার মধ্যে আসলেন গো, ওই দিনে দুনিয়ার মধ্যে যত সন্তান জন্ম নিয়েছিল সকলেই ছেলে ছিল। বলুন সুবহানাল্লাহ।
নবী আমার দুনিয়া আসলেন, তো যত ছেলে জন্ম হয়েছিল, যত সন্তান জন্ম হয়েছিল, সবাই কি ছিল? আপনার ছেলে ছিল। কারণ কি? নবী এই যে দুনিয়ায় আসার পূর্বে আপনার মেয়ে মানুষের কোনো সম্মান দিচ্ছিল না। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী আমার আরজ করতে লাগলেন, ও সাহাবীরা শুনো শুনো, যার একটা সন্তান আছে গো, আমি আল্লাহর নবী বলি, যার দুইটা সন্তান আছে সেও জান্নাতি, যার তিনটা সন্তান আছে সেও জান্নাতি। আমার আপনার নবীকে ফারিস্তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর গো, আপনি বলেন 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 ইয়া রাসূলুল্লাহ, কিরকম করে পালন করলে জান্নাতি হবে? আমার আপনার নবী বলে, আর যদি তোমরা নিজের কন্যা সন্তানকে ভালো মতো তৈরি করো, ইসদিন ইসলামের মতো তৈরি করো, তাহলে তোমার নামে জান্নাত হবে। একজন সাহাবী কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তাহলে একটি ঘটনা শুনে নেন, শুনে নেন। আমার আপনার নবী বলে, শোনাও সাহাবা, কি ঘটনা? একজন সাহাবা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী, আমি যখন বিয়ে শাদী করি, আমার বিবিকে আমি বলেছিলাম গো বিবি, আমি বাইরে কাজ করার জন্য রওনা হয়ে যাচ্ছি, বিবি, তোমার গর্ভে যেই সন্তানখানায় আছে, ওই সন্তানখানা যদি ছেলে হয় আমার জন্য দেখার জন্য রেখে দিবা, আর যদি মেয়ে হয় তাহলে সেই সন্তানকে তুমি তখনই কি বলে মেরে ফেলবে। আমার বিবি কি করলেন? আমার বিবি গো, ওই সন্তান যখন কন্যা সন্তান জন্ম হলো, আমার বিবি তাকে মারতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন বাড়িতে চলে আসি, আমার সন্তানকে দেখি আমার সন্তান যেন আমাকে এসে আব্বু আব্বু করে চিৎকার করে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার কন্যা সন্তানকে দেখে হতভম্ব হয়ে যাই। আমি বলতে লাগি, বিবি গো, এই সন্তানটি কার? আমার বিবি বলে, ও স্বামী, শুনো শুনো গো, এই সন্তানটা হচ্ছে আমাদের। আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দেখার পরে খুবই ক্ষিপ্ত হয়ে যাই। আমার বিবিকে বলি, তোমাকে তো বারণ করেছিলাম, আমার সামনে আমার সন্তানকে তুমি রাখবে না, আমার কন্যা সন্তান হওয়ার পরেও তুমি কেন রেখে দিয়েছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তান হওয়ার পরেও আমার স্ত্রী রেখে দিয়েছে, যার কারণে আমি ক্ষিপ্ত হয়ে গেছি, কেন রেখেছো তুমি? আমার আপনার আল্লাহ বলে, বান্দা বান্দিরা রে, আমি যাকে মারতে পারি তোমরা তাকে বাঁচাতে পারো না, আমি আল্লাহ যাকে মারবো তোমরা তাওরে বাঁচাতে পারো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কি হলো? আমি সেই সন্তানটাকে তার মায়ের কাছ থেকে নিয়ে নিলাম। তার মাকে বললাম, তুমি আমার সন্তানকে সাজিয়ে দাও, অমুক জায়গায় ঘোরাতে নিয়ে যাব। মতো করার পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সেই সন্তানটাকে সঙ্গে করে নিয়ে চলতে চলতে লাগলাম। যেতে যেতে মরুভূমির রাস্তায় যেতে যেতে আর যখন চলাফেরা করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আপনার সন্তান বলে, আব্বা গো, আমার পাও আর চলে না গো আব্বা, খুবই জল পিপাসা পেয়েছে। আমি কি করতে লাগলাম, ওই আমার সন্তানকে দেখিয়ে দেখিয়ে একখানা কূপ খুঁড়তে শুরু করলাম। মরুভূমির বালি যখন উঠাতে শুরু করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার শরীর থেকে ঘাম ঝরে যায়, আমার সন্তান নিজের আঁচল দিয়ে আমার ঘামখানা মুছে বলে, আব্বা গো, আমার কষ্ট দেখে আব্বা, আপনি এই মরুভূমির দেশে, এই মরুভূমির এলাকায় খাদ গর্ত খুঁড়তে লেগেছেন, কূপ খুঁড়তে লেগেছেন, যেন আমি পানি পান করি। ও আব্বা গো, আপনার মতো বাপ আর দুনিয়ায় হয় না। কি বলে? আব্বা, আপনি আমার জল পিপাসার কারণে কূপ খুঁড়তে শুরু করেছেন। আব্বা গো, আপনার মতন আব্বা আর দুনিয়া হয় না। সেই মেয়ে তো জানে না সেই কূপটা কি জন্য খোঁড়ানো হচ্ছে। আমার আপনার সাহাবা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন কূপ খুঁড়তে শুরু করি, অনেকটা গর্ত খুঁড়ে দিই গো, আমার সন্তান বলতে লাগে, আব্বা গো, আব্বা, আমি জল খাবো না, খাবো না, এত গর্ত আপনাকে খুঁড়তে হবে না, এত কষ্ট আপনাকে করতে হবে না। আমি যখন উপর পানে চলে আসি, আমার সন্তান বলে, আব্বা, পানি আর খাবো না। আমি ওই সন্তানকে ওই কি বলে কূপের মধ্যে ধাক্কা দিয়ে দিই। ওই সন্তান আমার বলতে লাগে, আব্বা গো, আপনাকে এত কষ্ট করতে হবে না, আর আপনি আমার সঙ্গে খেলা করছেন, কারণ কি? আপনি আমাকে ধাক্কা মারলেন, কিছুই তো বুঝলাম না। ওই আব্বা গো, খুবই জল পিপাসা পেয়েছে, আর আমাকে কূপের মধ্যে ধাক্কাইও না, আর আমার সঙ্গে খেলা করিও না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তখন আমার সন্তানের উপর একটু একটু করে বালি দিতে আরম্ভ করি। আমার সন্তান মনে মনে ভাবে, আমার আব্বা হয়তো আমার সঙ্গে খেলা করে। আমার সন্তান বলে, আব্বা গো, আমি পানি পেলাম না, যার কারণে আপনি আমার সঙ্গে খেলা করছেন। আমি যেন আমার জল পৃষ্ঠাটা মুক্ত হয়ে যায়, আর জল পৃষ্ঠা না লাগে। ওই আব্বা, আমি আর জল পৃষ্ঠা করব না, আমি আর পানি পান করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতক্ষণ আমার দিলের মধ্যে শান্তি মিলে না। আমি আমার সন্তানের উপর পানি বালি দিতে আরম্ভ করি, একটু একটু করে দিয়ে যখন সমস্ত পাটা বালির ভিতরে ঢুকে যায়, আমার সন্তানের মনে আঘাত চলে আসে গো। আমার সন্তান মায়ের মুখে শুনেছিল যে আমি যদি তার সন্তানের মুখখানা দেখি, আমি আমার সন্তানকে মেরে ফেলবো। আমার সন্তান কান্না করে বলে, আব্বা গো, আব্বাই, আপনি আর আমাকে গর্তর মধ্যে ঢুকাই, আব্বাই, আপনি আর আমাকে মেরে ফেলিয়েন না। আব্বাই, আপনি যদি চান গো, আমি আর আপনাকে আব্বাই আব্বা বলে ডাকবো না। ওই আব্বা, আমি আপনার সঙ্গে থাকবো না, আমি অন্য দেশে চলে যাব আব্বা, আপনাকে আব্বা বলে পরিচয় দিব না। বলে, আব্বা, আমি আপনাকে আর আব্বা আব্বা বলে পরিচয় দিব না, আপনি যদি চান আমি অন্য দেশে চলে যাব, তবুও আপনি আমাকে মারিয়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিছুতেই আমার মেয়ের কথা শুনতে রাজি নাই। আমার মেয়ের যখন কি বলে আপনার গর্দন অবধি বালি দিয়ে ঢাকা দিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ততক্ষণ আমার ময়া পড়ে না। আমার মেয়েকে বালি দিয়ে ঢাকতে শুরু করি। আমার মেয়ে চিৎকার করে বলে, আব্বা গো, আপনাকে আর আব্বা বলে ডাকবো না, আর আপনার সঙ্গেও থাকবো না, আপনি আমাকে মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ততক্ষণ আমার মেয়েকে মাফ করি নাই, আমার মেয়েকে জিন্দা কবর দিয়ে দিই। আমার আপনার নবী শুনে খুবই কষ্ট পায়। আমার আপনার নবী বলে, সাহাবা রে, যার তিনখানা মেয়ে পুত্র হবে, যার তিনখানা কন্যা সন্তান।